হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার সিঙ্গাপুরের লাস্ট ডে ছিল আর আমি এখন যাচ্ছি মালয়েশিয়াতে, বাট বাই এয়ারে না গিয়ে আমি হচ্ছে বাই রোডে যাব। সো এই এক্সপিরিয়েন্সটা আমি চাচ্ছি শেয়ার করতে। এখন আমি যাচ্ছি আমার নিয়ার বাই একটা এমআরটি স্টেশনে। সিঙ্গাপুরে অন্য অন্য ট্রান্সপোর্টের তুলনায় এমআরটিটা হচ্ছে খুবই কমফোর্ট আর হচ্ছে সবথেকে সাশ্রয়ী লাগছে আমার কাছে। সো এই জন্য আমি সব জায়গায় হচ্ছে এমআরটিতে করে গেছি। আর এখন হচ্ছে আমি এমআরটিতে করে Woodland নামে জায়গাটায় যাব। Woodland থেকে হচ্ছে ইমিগ্রেশনটা খুবই কাছে, সো উডল্যান্ডে যাচ্ছি। আর এই ট্যুরে আমার সাথে ছিল তানভীর, সিঙ্গাপুরে ম্যারাথন দেওয়ার জন্য আসছিল, বাট ওর একটা বিশেষ মিটিংয়ের জন্য হচ্ছে সিঙ্গাপুরে থেকে যায়। আমি একাই হচ্ছে মালয়েশিয়ার দিকে মুভ করি। ও হচ্ছে আমাকে এই জার্নিটা একটু আগায় দিচ্ছিল যাতে আমার খারাপ না লাগে, বাট আলটিমেটলি ওর জন্য আমার বেশি খারাপ লাগতেছিল, because ও বাচ্চা মানুষ, এখন একা কই যাবে, কই থাকবে, কি খাবে না খাবে, এটা নিয়ে হচ্ছে খুব দুশ্চিন্তা হচ্ছিল। কিন্তু আনফর্চুনেটলি হচ্ছে আমার ওকে বাই বলে আসতে হচ্ছিল। আর আমি ওকে ওখানে বিদায় দিয়ে আমি বাস স্ট্যান্ডে আসি। বাস স্ট্যান্ডে বাস বাসে করে হচ্ছে Woodland যে ইমিগ্রেশন, সেই ইমিগ্রেশনের দিকে যাচ্ছিলাম। উডল্যান্ডে সিঙ্গাপুরের ইমিগ্রেশন শেষ করে আবার বাসে করে এই ব্রিজটা পার করে হচ্ছে জেবি সেন্ট্রাল বা হচ্ছে জোহর বারুর যে চেক পয়েন্ট বা মালয়েশিয়ান ইমিগ্রেশন হচ্ছে ক্রস করতে হয়। সো এখন হচ্ছে বাসে করে ওইখানে যাচ্ছি। জেবিতে মালয়েশিয়ান ইমিগ্রেশন শেষ করে আমি আবার বাসে করে লার্কিনে চলে যাই। আর লার্কিনে গিয়ে হচ্ছে আমি টিবিএস যাওয়ার জন্য টিকিট কাটি। টিবিএসে যাওয়ার জন্য এরকম বাসগুলো থাকে, সো খুবই কমফোর্টেবল বাসের সিটগুলো। আর ভাড়া ছিল পঁয়ত্রিশ রিঙ্গিত। যতদূর আমার মনে পড়ে মোটামুটি আট ঘন্টা লাগলো আমার টিবিএস পৌঁছাতে। আর মালয়েশিয়ার হচ্ছে ওয়েদার খুবই আনপ্রেডিক্টেবল, সো সারাদিন মোটামুটি ঝলমলে রোদ ছিল, হুট করে সন্ধ্যাবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে। But I enjoy the journey so much.
So Malaysia Larkin থেকে হচ্ছে আমি কেএলে যাচ্ছি, মানে কুয়ালালামপুর। বাস ব্রেক দিল হাইওয়ের পাশে টোল দেওয়ার পরে। সো আমাদের দেশে যেমন ব্রেক দিয়ে একটা হোটেলে থামা, অনেক খাওয়া দাওয়া নাই, শুধু একটাই জাস্ট এই দোকানটা আছে আর এই যে ওয়াশরুম ফ্যাসিলিটিস, এখানে আর কিচ্ছু নেই। এই যে একটা হাইওয়ে, হাইওয়ের পাশে হচ্ছে ছোট্ট এই দোকানটা। আমি জাস্ট একটা অরেঞ্জ জুস আর হাফ লিটার পানি কিনছি।
ব্রেকের পর আমি একটা ঘুম দিই এবং এক ঘুমে হচ্ছে আমি টিবিএস গিয়ে উঠি। সো টিবিএসে হচ্ছে আমি কোনো ভিডিও করিনি, কারণ আমার কখনো প্ল্যান ছিল না যে আমি এগুলো আপলোড করব, বাট কিছু কিছু ভিডিও করা ছিল। সো এগুলো হচ্ছে এখন জোড়া দিয়ে নিজের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতেছি, বা ফিউচার যদি কারো কাজে লাগে বা নিজেরও যদি আবার একবার যেতে হয় সো রিভাইজ করতে পারবো, that's why এগুলো আপলোড করে রাখা। আর অবভিয়াসলি যদি কারো কাজে লাগে এটা আমার জন্য আরও বেশি ভালো লাগবে। সো এই হচ্ছে আমার মালয়েশিয়ার পৌঁছানোর পর্যন্ত আপডেট।